আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পহেলা ডিসেম্বর রোজ রবিবার, আজকে সকালেই আপনাদেরকে মিরপুর এগারোতে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি মনে হচ্ছে একটু কম, এই জন্য দেশীয় পেঁয়াজ এলসি বাজারের কেমন যেন একটু দম খেয়ে আছে। আলুর বাজার কিন্তু আগের মতোই বাড়তির দিকে, রসুনের বাজার আজকে কিন্তু বাড়তির দিকে, আদার বাজার কিন্তু একটু কমতির দিকেই বলা চলে। প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে আরবদের মাধ্যমে জানিয়ে দিব, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
সকালেই আসলাম, বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে, মোটামুটি খারাপ না বেচা কেনা। বাজার শেষ পন্থে না, ওই যে পুরান আলু শেষ, নতুন আলু শুরু, ওই হিসেবে খারাপ না, একটু ঠান্ডার মধ্যে ভালো বেচা কেনা।
ভালো বেচা কেনা।
জি,
আর হাটের বাজার কি গরম না নরম?
হাটের বাজার মোটামুটি একইভাবে চলছে, এখন দুই তিন দিন ধরে একইভাবে চলছে, কোনোদিন পঞ্চাশ বেশি, কোনোদিন একশো বেশি।
তাই যাচ্ছে কেমন?
হ্যাঁ, এইরকম। আজকে আমি পাবনাতে বেশ কিনেছি পাঁচচল্লিশশো তেমন, হ্যাঁ, চার হাজার পাঁচশো।
পাঁচচল্লিশশো টাকা মন। ঝিটকা
ঝিটকার কোনো ফোন আসে না। এই সোনাপুর হাট আছে যারা রাজবাড়ি, চার হাজার টাকা বাজার মাল কিনতেছে।
হুম চার হাজার টাকা। আর ফরিদপুর?
ওই একশো কম, ফরিদপুরে মাল একটু ছোট হয় কোয়ালিটি, একশো কম।
আচ্ছা, কালকে বর্ডার দিয়ে কত গাড়ি বস্তা পেঁয়াজ ঢুকছে জানেন?
না, কালকে ওইরকম যোগাযোগ করতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম অনেক।
ব্যস্ত ছিলেন।
হ্যাঁ
বাজার তার মানে একটু বাড়তি মনে হয়,
ও ভাই, এখনকার বাজার বাড়তি পাওয়া যাবে না। আজকে আমদানি কম হয়েছে দুই টাকা বেশি, আবার কালকে আমদানি হবে দুই টাকা কম, এইভাবে বাজার যাবে।
এটাই বাস্তবতা।
হুম, আর এখন ওইরকম কোনো লাভ দেওয়ার কোনো সুযোগ নাই।
আজ
আমাদের দেশে এসে যাবো না, আমি তো সামনের সপ্তাহে শুরু করে দেবো।
আজকে এই যে আপনার পিছন সাইডে পেঁয়াজ কত বিক্রি করছেন?
দেশি যারা বেশি একশো পনেরো টাকা বাছাই করা, হাত বাছাই পাবনা।
দেশি, এটা কি হাত বাসাই? এটা পাবনা, একশো পনেরো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, আর এই যে হাইব্রিড বেশি এটা একশো, একশো, ওইটা একশো দুই টাকা তিন টাকা বেচছি।
হাইব্রিড একশো। আর এই সাইডে যে এইটা, এই সাইডে এটা কোথাকার মাল?
সোনাপুর হাট সর্ব পাওয়ার,
সোনাপুর দুই টাকা তিন টাকা বিক্রি করছেন।
ওটা ফুল পাওয়ার।
আর এই যে ছোটটা পাবনার মনে হয় নাকি, এটা কোথাকার?
এটা যে ওইটা ওইটার মধ্যে বাচ্চা দিচ্ছে,
বাচ্চা দিছে, বড়টার বাচ্চা, পাবনার বড়টার বাচ্চা একশো আট টাকা ওনলি।
ওটা একশো আট টাকা বেচছি। জি হ্যাঁ, পনেরো টাকা।
তাহলে বড়টা বিক্রি করছেন পনেরো টাকা। আর এই যে কোয়া রসুন কত খবর?
কুয়া রসুন একশো পঁচাত্তর টাকা দাম ছিলাম, বেচতে পারলাম না তো,
বেচতে পারলেন না। আর হচ্ছে বড় রসুন কত বিক্রি করছেন?
ওটা বেচছে দুশো পঁচিশ।
এইটা বিক্রি করছেন দুইশো পঁচিশ।
জি, পাবনা।
এটা কি পাবনা নিচেরটা? পাবনা। আর এই বড় বড় আলু দেখতে পাচ্ছি আপনার কাছে,
ওটা ওটাকে আপনার ঘরে দাদা করে আলু,
দাদা গো আলু, দাদা গো আলু কত বিক্রি করছেন?
ওটা আটান্ন বেচছি, আটান্ন টাকা, আটান্ন।
ওনলি আটান্ন টাকা। আটান্ন, সাতান্ন, আটান্ন।
আর এই যে বিক্রমপুর আলু কত বিক্রি করছেন ভাইয়া?
চৌষট্টি।
ওনলি চৌষট্টি টাকা বিক্রি করছেন। আর আমাদের বিশেষ করে রাজশাহীর আলুর খবর কি?
রাজশাহী সাতষট্টি কাটা করতেছি আমরা।
সাতষট্টি কাটা করছেন।
জি, খুব ভালো আলু,
আর লালটা না সাদাটা?
সাদা ডায়মন্ড, খুব সুন্দর আলু,
সুন্দর আলু ডায়মন্ড সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা।
আলুর দাম মনে হচ্ছে কম একটু
কেনা বেচা মানে পুরান আলু একটু কম টানবে, নতুন আলু খাইবো বেশি, ওই হিসেবে আমরা বেচতেছি।
বেচতেছেন।
হ্যাঁ,
আর কি কি আলু রাখছেন?
এই তো ইন্ডিয়ান আলু নাই, মানে আসলে আপনি দেশির আমাদের বিক্রমপুর এটা চৌষট্টি কাটা, এটা দেশি লাল চৌষট্টি কাটা, এটা চৌষট্টি কাটা।
এইটা চৌষট্টি, আর এইটা এটাও চৌষট্টি টাকা কাটা।
জি
যাক, বেচা কিনা মোটামুটি আছে হচ্ছে সকালের বাজার।
হ্যাঁ,
বাজার ঠিক আছে।
বাজার ঠিক আছে, বাজার এরকমই থাকবে, বাজার হলে কি আপনার আর লাভ দেবে না।
এই যে সামনে নতুন মাল আসবে, কৃষক ব্যাপারী মাল দিতে পারবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পারবে।
একটু ঠিকানা বলবেন যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena Traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মাল একটু কম মনে হচ্ছে আপনার দোকানে।
আর মাল কম, মালের দাম বেশি, পোর্টে এখানে কম দামের জন্য মাল আনা।
আছে কত গাড়ি পোর্টে মাল ঢুকছে?
কালকে ঢুকছে আপনার ত্রিশ ত্রিশ ষাট গাড়ি,
কোন কোন পোর্ট দিয়ে?
ওই বোমরা আর ইয়ে সোনা মসজিদ দিয়ে।
এই দুইটা দিয়ে। এত অল্প, মানে পেঁয়াজ এত কম ঢুকছে কেন?
এত অল্প মাল, মানে ইম্পোর্টারদের লস হচ্ছে, এই জন্য অল্প মাল আনতেছে, বাজারে খাচ্ছে না।
তাই কেউ দেখে না নাকি?
না না, কেউই দেখে না।
কেউ দেখে না। আপনার কয় টাকা গেছে?
আমার গেছে তেরো লাখ টাকা।
তেরো লাখ টাকা। এই তেরো লাখের মাল কি এইটা নাকি শেষ হয়ে গেছে?
না না, সেটা শেষ হয়ে গেছে।
এটা কত বিক্রি করছেন?
এটা তিরাশি টাকা।
ওনলি তিরাশি। কোথায়কার মাল এটা?
এটা ইন্ডিয়ান মাল আপনার,
ইন্ডিয়ান মাল। আর এদিকে কি মাল রাখছেন ইন্ডিয়ার?
যা আছে ইন্ডিয়ান সব, আলু ইন্ডিয়ান।
সব সবই কি তিরাশি এগুলো?
হ্যাঁ, ইন্ডিয়ান।
আর এই যে ইন্ডিয়ান আলু না কোথায়কার আলু এগুলো?
ইন্ডিয়ান আলু এই পাঞ্জাবের, এটা
পাঞ্জাবের। কত করে বিক্রি করছেন?
এটা চৌষট্টি পঁয়ষট্টি।
এই দেখতে দেখতে পাচ্ছেন দাদা এগুলো মাল কিন্তু একটু আগে আটান্ন টাকা দেখলেন, আর এখানে চৌষট্টি পঁয়ষট্টি মালও দেখতে পাচ্ছেন। কোয়ালিটি এইটা কি সেটা?
হ্যাঁ হ্যাঁ, এটাই
এই যে কোয়ালিটি তার দেখতে পাচ্ছেন। আর আপনি তো রসুনও বিক্রি করেন নাটোরের দুইশো সতেরো টাকা দিবেন তো নাকি?
দুইশো সতেরো টাকা। জি জি দেব।
একটু যোগাযোগ ঠিকানা বলে দেন।
মিরপুর এগারো নম্বর Alupatti, Tanvir enterprise, mobile number zero one nine one three zero four nine four eight nine.
বলছেন কেমন বেচা বিক্রি হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই তো বেচা কিনা ভালো চলতেছে।
ভালোই হচ্ছে। এই যে এটা কেরালা দা নাকি?
জি, কেরালা দা।
এই কেরালা যাচ্ছে কত আজকে?
এটা বস্তা যাইতেছে হলো অষ্টআশি টাকা, নব্বই টাকা।
আর পাল্লা
পাল্লা হচ্ছে নয়শো আশি টাকা, ছিয়ানব্বই টাকা।
নয়শো আট কেজি বললো অনলি ছিয়ানব্বই টাকা।
অনলি ছিয়ানব্বই টাকা।
আর চায়না আদা যাচ্ছে কত? চায়না
চায়না যাইতেছে দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশটা। এইটাই সেই মাল, পারফেক্ট, অসাধারণ মাল।
জি।
আর দেশি মালের খবর কি এটার?
দেশি মাল পঁচিশ টাকা, বস্তা কাটা পঁচিশ টাকা।
এত সুন্দর রসুন দেখতেই পাচ্ছেন, বস্তা কাটা পঁচিশ টাকা বিক্রি করছেন, অরিজিনাল নাটোর।
জি, একেবারে অরিজিনাল নাটোর।
আর এই যে চায়না
চায়না রসুনের বাজার বাড়ছে ভাইয়া, বারো টাকা তেরো টাকা।
কত করে যাচ্ছে আজকে? বারো তেরো টাকা, তার মানে সাত আট টাকা ছিল, বারো টাকা তেরো টাকা হয়ে গেল নাকি?
জি জি জি
এইটাও কি একই রসুন নাটোরের?
জি, নাটোর রসুন,
অসাধারণ রসুন দেখতেই পাচ্ছেন, অরিজিনাল নাটোর।
একেবারে অরিজিনাল নাটোর। জি
তার মানে দাম একটু বাড়ছে শুধু রসুনের নাকি?
জি জি, রসুনের বাজার বাড়ছে,
আচ্ছা, আর আদার বাজার ঠিকই আছে।
আদা বাজার ঠিক আছে।
একটু মোবাইল নাম্বার দিবেন?
মোবাইল নাম্বার হলো zero one six five zero two zero five eight zero seven.
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।